আসল কথা তো আপনারা বলাই হয়নি। আসল কথা মাগুরাতে আসার কারণ কি জানেন? হিটু শেখের বাড়ি কোনটা বলেন তো?
এত কি ভাই হিটু শেখ? আহো আচ্ছা, হিটু শেখের বাড়ি। দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন অত্যন্ত জনপ্রিয় কৌতুক অভিনেতা মুজিবর ভাই, আমাদের মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, যশোর অঞ্চলের কৃতি সন্তান, সকলের সর্বস্তরের মানুষের অতি পরিচিত প্রিয় একটি মুখ মুজিবুর রহমান। সেই আমরা মুজিবর ভাইকে আজকে মাগুরাতে পেয়েছি আমাদের মাঝে। তো এই মুহূর্তে আমরা তার সঙ্গে একটু কথা বলবো আর আমরা তার গল্প শোনাবো আপনাদের। হ্যাঁ মুজিবর ভাই, তো হুট করে হট করে আপনাকে মাগুরাতে পেয়ে যাচ্ছি, হট করে আমাদের মাঝেই। তো আসলে কি হুট করে মাগুরাতে আসার কারণটা কি?
আসল কথা তো আপনারা বলাই হয়নি। আসল কথা মাগুরাতে আসার কারণ কি জানেন? হিটু শেখের বাড়ি কোনটা বলেন তো?
এত কি ভাই হিটু শেখ? আহো আচ্ছা, হিটু শেখের বাড়ি।
হ্যাঁ
ভাই রে কাজ সেরে সেরে ভাই। তো ভাই হুট করে আপনি হিটু শেখের বাড়ি জানতে চাইছেন কে?
আগো ভাই গো ভাই, এই মাগুরা তো হিট হয়ে গিয়েছে হিটু শেখের কারণে। সারা বাংলাদেশের আনাচে কানাচে সমস্ত লোক হিটু শেখ, হিটু শেখ, হিটু শেখ। আমি বললে দোষ কি বলেন?
তবে ভাই কি বলবো, আর এতদিন কেউ এলেই শুনতো যে সাকিব আল হাসানের বাড়ি মাগুরায় কোথায় দেখাবো, বলতাম সাকিব আল হাসানের বাড়ি দেখিয়ে নিয়ে আসতাম। তো আপনি এখন বলছেন হিটু শেখের বাড়ি যাবেন, তো সে বাড়ি তো বাবু ভেঙে দিয়েছে লোকজন, সে বাড়ি তো আর নেই, চরমার করে দিয়েছে।
কি আশ্চর্য ব্যাপার, ভেঙে দিয়েছে।
জি
এত বড় সুনামধন্য ব্যক্তির বাড়ি ভেঙে দিয়েছে, যে ব্যক্তির নাম জানে না এমন কোন ব্যক্তি নেই, বাড়ি ভেঙে দিয়েছে।
জি
আর ভাঙবেই বা না কেন, কাজটা তো ভাঙার মতোই। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসলে
আমি আপনি যেটা বলছেন প্রথমে যে আমাদের দক্ষিণবঙ্গের কৌতুক অভিনেতা, না অভিনেতা আমি এখনো হতে পারিনি, আমি শিখছি। আপনারা আমার প্রিয় জেলার মানুষ, মাগুরাকে আমি খুব পছন্দ করি এবং এই মাগুরা জেলাতে আমি প্রচুর পরিমাণে স্টেজ প্রোগ্রাম করেছি। এই মাগুরা জেলার মানুষের কাছ থেকে আমি অনেক উৎসাহিত পেয়েছি। তা আমার পছন্দ জেলা। আর এই মাগুরা হচ্ছে বিখ্যাত এক একটা দিক না, অনেক দিক থেকে। শিক্ষায় বিখ্যাত, শান্তি এবং আচার আচরণ, মানুষের পাশে দাঁড়ানো, একে অপরের সহযোগিতা করা, অনেক অনেক।
ধন্যবাদ। আসলে আহ এই মুহূর্তে পেয়ে আপনাকে, আর আপনি আজকে আমাদের এরকম একটি বিকেলে আপনার সঙ্গে পেয়ে আড্ডা মারতে পেরে অত্যন্ত ভালো লাগছে। তো আমরা আপনি আমরা মাগুরা নিউজ টিভি আপনাকে, আমাদের মাগুরাবাসীকে আপনার গল্পটা শোনাতে চাই। আপনার ঠিক কিভাবে উঠে আসলেন আপনি, আজকের মুজিবর ভাই কিভাবে সকলের প্রিয় হলেন। এক সময় হয়তো নিজের এলাকায় ছিলেন, এখন সারা দেশের মানুষের কাছে একটি প্রিয় মুখ, পরিচিত মুখ মুজিবর ভাই। তো আসলে সেই গল্পটা একটু যদি আমাদের শোনাতেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক পুরনো কথা তুলছেন তো। দেখুন, প্রথম কথা হচ্ছে দেখা দেখি চাষ, দেখা দেখি বাস।
তো আমি আপনাদের ছোট ভাই, ধরে নিন যে আমি কারো দেখে না দেখে শিখেছি। তো হিসাবটা হচ্ছে এরকম যে আমি সবসময় কিন্তু একটা জিনিস মাথায় রেখেছি, আল্লাহর কাছে এটা বলেছি সবসময় যে আল্লাহ পাক আপনি সবাই খাওয়াচ্ছেন, আপনি আমাকেও খাওয়াবেন, অবশ্যই আপনি আমাকে সৃষ্টি করে না খাওয়ায় রাখবেন না। এটা অনেক লম্বা ইতিহাস, একদিন পুরোটা বলবো, আজকে কিছু বলি। দেখুন, তিল থেকে তাল হয়, এটা সত্য। মুরব্বীরা যেটা বলে সেটা কিন্তু একেবারেও মিথ্যা বলে না। সব কথা সত্য না হলেও কিছু কথা সত্য হয়। যেমন আপনার ঘরে একটা কাঁসার প্লেট বা গ্লাস আছে, আমাদের ভাবি যান অর্থাৎ আপনার মিসেস প্রতিদিন এটা মাজতে থাকে। একটা দিন এসে দেখা যাচ্ছে যে কাঁসার প্লেটের দিকে তাকাইলে মুখ দেখা যায়। ঠিক শিল্পী চর্চাটা এরকম, সাংস্কৃতিক চর্চাটা এরকম, প্রতিটা মুহূর্তে এটা চর্চা করতে হবে। তবে হ্যাঁ, সেই চর্চার মধ্যে অবশ্যই অশ্লীল কিছু থাকবে না, অশ্লীল ভাষা যেমন থাকবে না, এবং কারোর ক্ষতি কামনা থাকবে না, কারোর গীবত থাকবে না। সত্য সঠিক পথে আগাইতে হবে। তো আপনাদের দোয়াতে আমি সেই কাজটাই করে যাচ্ছি। আপনারা আমার জন্য আবারও নতুন করে দোয়া করবেন। প্রাণপ্রিয় মাগুরাবাসী, আমি আপনাদের অনেক ভালোবাসি, আপনাদের কাছে দোয়া ভিক্ষা চাই, আমার জন্য দোয়া করবেন। এই দেখা দেখি চাষ, দেখা দেখি বাস, এই পর্যন্তই আসছি ভাই।
ভাই আসলে এই কত সাল থেকে, জাস্ট কত সাল থেকে আপনি এই কৌতুক জীবনে বা আপনার শুরু, কত সালে আপনি প্রথম শুরু করেছেন?
আমি এটা শুরু করেছি আপনার ইরশাদ স্বৈরাচার আন্দোলনের সময় থেকে রিহার্সেল শুরু করেছি। আমি এই লাইনি ক্যাসেট বের হওয়ার আগে আমি আপনার ওই ছোট ছোট নাটক লিখতাম। নাটক লিখে আপনার আমাদের গ্রামে, আমাদের আশেপাশে পাঁচটা গ্রামে মঞ্চস্থ করতাম। ওখান থেকে বিভিন্ন রকমের সাড়া পেতাম। তারপরে তো তখন তো আমাদের গ্রামে অনিল কুমার বিশ্বাস ছিল, উনি অডিও ক্যাসেট বার করতো, শ্বশুর বাড়ি ছিল। তো ওনারে অনুসরণ করতাম যে উনি যদি পারে আমি কেন পারবো না, একই গ্রামের মানুষ। তো যদিও উনি একজন শিক্ষিত মানুষ, আমি তার মতো লেখাপড়া করিনি, কিন্তু আমি হাল ছাড়িনি। তারপরে আস্তে আস্তে ধীরে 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 মানুষের উৎসাহিত পেতে লাগলাম। অনিলদার ক্যাসেট শুনতে লাগলাম, বিভিন্ন শিল্পীর ক্যাসেট শুনতে লাগলাম। ওখান থেকে একটা অনুভূতি আসলো যে আমিও ক্যাসেট তৈরি করব। তো আমাদের গ্রামে ইসলাম নাম করে আমাদের এক বড় ভাই, ওনার স্যার সেট ছিল, উনি অনেক সহযোগিতা করছে আমারে। ওনার সেট আমার কাছে ছেড়ে দিত। ভাদৈ বাজারে বিশ্ববিদ্যালয় ক্লাবে আমি রিহার্সেল করতাম, বিশ্ববিদ্যালয় ক্লাবের ছাত্ররা আমাকে সহযোগিতা করতো। তো এইভাবে রিহার্সেল করতাম, ক্যাসেট টু ক্যাসেট রেকর্ড হতো, একটা মাস্টার একটা কপি হতো।
ভুল হলেও হচ্ছে, সঠিক হলেও হচ্ছে। এইভাবে আমি ক্যাসেট তৈরি করলাম, তিনটা গান দিছিলাম ওখানে। দেওয়ার পরে সেই ক্যাসেট একদিন রবিবারের বড় হাট আমাদের ভাটই, তা আমাদের ইসলাম ভাই ক্যাসেটটা বাজারজাত করছে, মানে বাজাচ্ছে। তখন অনিল কাজল দা অনেক হিট, সুপার ডুপার হিট যা বলে, মিতুল হগল বগল ছিল। তো তার মধ্যে তার মধ্য দিয়ে এই তুফানের মধ্য দিয়ে আসা মানে একটা বিরাট টাফ। তো আমি বাচ্চা মানুষ, তারপর আশা ছাড়িনি। তো ইসলাম যখন ক্যাসেটটা বাজাচ্ছে তখন দেখা গেল যে আমি দোকানের ভিতরে ছিলাম, তা আমি সরাসরি দেখলাম যে পঞ্চাশ ষাট জন মানুষ দোকানের সামনে দাঁড়িয়ে গেছে। ইতিমধ্যে কিছু মানুষ বলা শুরু করলো, কার ক্যাসেট, শিল্পীকে দাও। তো তখন ইসলাম সাহেব বললেন যে ক্যাসেট এখনো বাজারে আসে নাই, তবে হ্যাঁ ক্যাসেট টু ক্যাসেট রেকর্ড করে দেওয়া যাবে, দশ টাকা পিস নেব। তো ক্যাসেট টু ক্যাসেট একই দিনে আপনার পঞ্চান্ন পিস বিক্রি হয়, রবিবারে হাটের দিন বিক্রি হয়। তখন ইসলাম আমারে বললো রাত্রে যে তোমার কোয়ালিটি আছে, তোমার কথা মানুষ শুনবে, সে প্রমাণ তুমি দেখেছো, তুমি আগাও, তোমার জন্য আশীর্বাদ রইল, তোমার যে কোনো সহযোগিতা আমি ইসলাম করব ইনশাল্লাহ। উনি করলো, আমি সেই ক্যাসেট ফুলফিল ভাবে করলাম। তারপরে আমাদের কোটচাঁদপুর সিম্ফনি অডিও ছিল, ডাবলু সাহেব প্রোপাইটার ছিলেন, ওনার কাছে পরীক্ষা দিলাম। দেওয়ার পরে পরীক্ষায় উত্তীর্ণ হলাম। আপনাদের মাগুরার একটা ছেলে ছিল শৈলেন কুমার পাল ছিল, যশোরের রবিউল ইসলাম আজম খান ছিল, ঝিনাইদহ থেকে আমি মজিবুর রহমান ছিলাম। আমাদের প্রতিযোগিতা হলো রাজশাহী গীতাঞ্জলি স্টুডিওতে, সেখানেও আমরা ইনশাল্লাহ পেরে গেলাম। তারপরে কোম্পানি আমাদের অনেক শিল্পী দিয়ে একটা ক্যাসেট তৈরি করলো, গ্লাস ফ্রেন্ড। এটা চুরানব্বই সালে রেকর্ড হলো, সেটা বাজারজাত হলো ছিয়ানব্বই সাল। ক্যাসেটটা বিক্রি হলো না, যেখানে যেখানে ডাবলু ভাই দিল সেখানে সেখান থেকে ব্যাগ আসলো। খুব খারাপ লাগলো যে জীবনের প্রথম ক্যাসেট বাড়ি খেলাম। তো বন্ধুরা তারা তো আরো টিটকারি বেশি মারে, কিরে বলছিলাম না চলবে না, এখন কি হলো দেখ। তো আরো কষ্ট। তারপরে আমাদের আর এক ক্যাসেট দোকানদার ভাই, উনি ঢাকা স্টোন কমপ্লেক্সের সাথে যোগাযোগ করে আর একটা ক্যাসেট, ছাদে মাল নাই, তখন আপনার ম্যাগনেটের উপরে টেকো মাথা টাথা নিয়ে খুব কৌতূহল ছিল তার উপরে, সে ক্যাসেটটা একটু চললো। তারপরে আমাদের আলহাস মৃত মাস্টার আহসানুল্লাহ মৃধা, উনি আমাকে ডেকে নিল। ডেকে নেওয়ার পরে বললো যে ব্যবসাটা আমরা করতে পারি কিনা। পরে ব্যবসাটা আমরা শুরু করলাম, ইজ্জত পাংচার থেকে শুরু হলো, ইজ্জত পাংচার থেকে শুরু হলো। এই তারপরের থেকে এই পর্যন্ত আপনাদের দোয়ার বরকতে টুকটাক টুকটাক আসতেছে ভাইয়া।
প্রথম পর্যায়ের আপনার জনপ্রিয় ইয়েগুলো ছিল কি কি?
সর্বপ্রথমে আমার ক্যাসেট জনপ্রিয় ছিল অডিও ফিতা তো এসছে আমাদের প্রথমে, ইজ্জত পাংচার অনেক জনপ্রিয়।
কিস্তি মেজাজ গরম জনপ্রিয় ছিল, কিস্তি মাছ জনপ্রিয় ছিল। তারপরে এর এর এরপরে আসলো আমাদের সিডি, সিডি অডিও দুটোটা একসাথে, সিডির নিচে বিড়ির দোকান, বালতি ভরা ভালোবাসা, চাঁদনি রাতে বদনা হাতে, মজিবরের চার বউ তিন শালি, এই ক্যাসেট গুলা আসতে লাগলো। তারপরে তো দু হাজার দশ সাল এগারো সাল পর্যন্ত ভিসিডি অডিও ছিল, তারপরে অডিও ভিসিডি সব চলে গেল, আসলো অনলাইন ইউটিউব। আমি ইউটিউব বুঝি না, আমি শুধু ইন্ডিয়াতে স্টেজ প্রোগ্রাম করি, বাংলাদেশে করি। হ্যাঁ, তারপরে আমি এই স্টেজ করতে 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 আমার আমার এক আমার ছেলে বললো যে আব্বু আপনার নামে অনেক আইডিয়া আছে, তা আপনি একটা চ্যানেল খুলুন না। তা আমি তো বাবা বুঝি না, তো খুলে দেয়, মজিবরের কমেডি চ্যানেলটাও খুলে দেয়। সেখান থেকেই আমাদের এ পর্যন্ত পথ চলা আসা। তো আমি আপনাদের এই মাগুরা টিভি মাধ্যমে মাগুরা টিভি মাধ্যমে আমি সকল দর্শক ভাই বোন বন্ধু এবং যারা আমাদের ভিউয়ার্স আছেন, আমি দয়া করে মেহরবানি করে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা অবশ্যই দয়া করে এই মজিবর রহমান ছোট ভাই আপনাদের আপনাদের জন্য দুটো চ্যানেল করেছি, মজিবর কৌতুক। আমি এর আগেও বলেছি, এই চ্যানেলটা শুধু নাটক পাবেন, প্রতি শুক্রবার একটা করে নাটক দেওয়া হয় মজিবর কৌতুকে। মজিবর মিউজিক, যত প্রকার গান আছে মজিবর রহমান আপনারা পাবেন, ইসলামী গজল থেকে শুরু করে কমেডি গান, স্যাড গান, আধুনিক গান, রোমান্টিক গান, ফোক গান, আধ্যাত্মিক গান, ইসলামী গজল, এগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন। চ্যানেল দুটো সাথে রাখবেন ভাই।
আর একটি বিষয় আমরা সবসময় লক্ষ্য করে আসছি যে আপনার কৌতুক আপনার এসে সবসময় ব্যবহার হয়ে আসছে আমাদের আঞ্চলিক ভাষা, আমাদের যশোর ঝিনাইদহ অঞ্চলের যে আঞ্চলিক ভাষা এইটাই ব্যবহার হয়ে আসছে। এবং এইটা কারণেই কি মনে হয় আপনার যে এইটা আসলে এইটার কারণে আরো জনপ্রিয়তা বাড়ছে, এইটা বা আপনি ওই ট্র্যাকে আছেন শুধু না এর বাইরে কিছু করেন?
অবশ্যই অবশ্যই আমি ওই ট্র্যাকেই থাকবো, কেননা আমি ঘুম থেকে উঠেই আমার আম্মা বলছে মজিবর কই রে, ওঠে এক বেলা উঠে গেছে, সেটা আমি ভুলতে পারি না, ওটা আমার রক্তের সাথে মিশে আছে। আর আমি একটা সময় ধারণা করতাম যে আমাদের ঝিনাইদহ বা মাগুরার আঞ্চলিক হয়তো বা বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ বোঝে না, আমি দেখেছি বোঝে। বিভিন্ন জেলায় আমাদের ক্যাসেট যেহেতু চলে তখন অবশ্যই আমাদের ভাষা বোঝে। এই জন্য আমি অন্যটা নিয়ে মাথা ঘামাই না, আমি আমারটা নিয়েই আছি, আমার আমাদের আঞ্চলিকটা নিয়ে আছি,
আমাদের আঞ্চলিক ভাষাটাকে তুলে ধরে আছেন এবং আমরা মনে করি যে আমাদের এই ভাষাটাকে সারা দেশের অন্যান্য অঞ্চলের মানুষের কাছে জনপ্রিয় করে তুলতে আপনাদের একটা ভূমিকা অবশ্যই রয়েছে।
আমি পৌঁছিয়ে দেবো। জি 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 ইনশাল্লাহ।
অবশ্যই
কৌতুকটা বলি, আপনারা শুনুন। মাগুরা নিউজ টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন। আপনারা সবাই যেখানে থাকবেন নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের শিল্পী পরিবারের জন্য দোয়া করবেন। আর আবারও বলছি, মাগুরা নিউজ নিউজ টিভিটা সাথে রাখুন। আর শেষ কথা যেটা, বলেছিলাম ভাই, আমার দুইটা চ্যানেল প্লিজ সাথে রাখুন, মজিবর কৌতুক, মজিবর মিউজিক। মজিবর মিউজিক গান পাবেন, সব গান পাবেন। যারা আমার গান শুনতে চান, দেখতে চান, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর সবশেষ আমরা আশা করব যে মাঝে মধ্যে আমরা মনে হয় মাগুরা নিউজ টিভি পরিবারের সাথে আপনাকে পাশে পাবো, মাঝে মাঝে আপনাকে নিয়ে আমরা একটু দর্শকদের সামনে আসব।
অবশ্যই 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 অবশ্যই। আপনারা যে যেখান থেকে আমাকে স্মরণ করবেন, বান্দা হাজির, যদি আল্লাহ পাক আমাকে বাঁচায় রাখে।
ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ মাগুরা নিউজ টিভি পরিবারের পক্ষ থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি জি জি, আপনাকে ধন্যবাদ।
দর্শক, আমাদের সাথে ছিল আমাদের ঝিনাইদহ কুষ্টিয়া যশোর অঞ্চলের অত্যন্ত জনপ্রিয় কৌতুক অভিনেতা মজিবর ভাই। আমরা এতক্ষণ তার গল্প শুনছিলাম। আবারও আপনাদেরকে খুব অচিরে আবার তাকে নিয়ে আমরা হাজির হব নতুন একটি পর্বে। ধন্যবাদ সবাই।